ছিল 4000 টাকা ম্যাম। বাজেটে তো হচ্ছে না, এটা নিতে পারবো না। আপনার বাজেট কত ম্যাম? তাহলে ওই প্রাইসের মধ্যে কিছু দেখাচ্ছি। না না, আর কিছু দেখবো না। একটা ড্রেস পছন্দ হয়ে গেছে তো, অন্যগুলো দেখলে এখন আর ভালো লাগবে না। ঠিক আছে, যদি ড্রেসটা থাকে পরবর্তীতে আমি এসে নিয়ে যাব। আচ্ছা ওকে।
চল।
আচ্ছা বুঝলাম তো, মন খারাপ করতে হবে না, কালকেই বাবাকে বলে টাকাটা দিয়ে দেবো।
কালকে যদি না থাকে ওই ড্রেসটা তখন? এমনিতেই ড্রেসটা যে সুন্দর, ওটা তো যে কারো পছন্দ হয়ে গেলে নিয়ে চলে যাবে।
আরে না পাবি, একটাই থাকে নাকি ড্রেস? ড্রেস অনেক থাকে না, তোকে দেবে, তুই চিন্তা করিস না।
মা এই দেখো নতুন পাঞ্জাবি কিনেছি, দেখো তো কেমন হয়েছে।
বাহ সুন্দর তো।
দেখি কিরে, তুই তো দোকানে এই পাঞ্জাবি দেখিস নাই? এই পাঞ্জাবি কোথা থেকে আসলো? তুই কি দুইটা, এই তুই দুইটা পাঞ্জাবি কিনছিস? মা, ও আমার ভাগের টাকা দিয়ে নিজের জন্য দুইটা পাঞ্জাবি কিনে নিয়ে চলে আসছে, নির্লজ্জ কোথাকার। এই তুই আমার ভাগের টাকা দিয়ে নিজের জন্য পাঞ্জাবি কিনছিস কেন?
কি রে, ও কি বলতেছে?
মা আমার টাকা দিতে বলো। তুই ভালোভাবে আমার টাকা কিন্তু ফেরত দে। তুই কেন নিজের জন্য দুইটা পাঞ্জাবি কিনে নিয়ে চলে আসলি?
এখন আমার কাছে কোনো টাকা নেই, সব টাকা শেষ হয়ে গেছে।
আস্তে আস্তে মা, মা আস্তে। এই তুই ওর টাকা দে, একদম ফাজলামি করবি না। আসতেছি। এই ওর টাকাটা দিয়ে দিবি, নাহলে কিন্তু খুব খারাপ হবে।
এই আমার টাকা দে।
এখন আমার কাছে কোনো টাকা নেই, তোকে আমি কালকে টাকা দেবো। ছাপটি মার্কেটে যেয়ে ড্রেস কিনে নিস।
মিরাজ, এমন থাপ্পড় মারবো না তোর 32টা দাঁত পড়ে যাবে, আমি বলে দিলাম। আমি কোন মার্কেট থেকে শপিং করবো এটা তোর বলে দেওয়া লাগবে না, তুই আমার টাকা ফেরত দে।
আরে বললাম তো আমার কাছে এখন টাকা নেই, তোকে আমি কালকে টাকা দেবো। আর এত রাতে তুই তো মার্কেটে চলে যাবি না, ফকিরের মতো টাকা দিয়ে টাকা দিয়ে শুরু করে দিই। কি যে শুরু করিস না তুই।
এই তুই আমার চোখের সামনে থেকে যা, তোর আমার সহ্য হচ্ছে না, দেখতে ইচ্ছা করতেছে না। স্বার্থপর কোথাকার। ভাই, এই ড্রেসটা তুই কোথায় পেলি?
কোথায় পাবো? দোকানদার এসে বাসায় দিয়ে গেছে।
ফাজলামি করিস না, বল না তুই এই ড্রেসটা কই পাইছিস?
তুই যেখান থেকে পছন্দ করেছিলি সেখান থেকে এনেছি।
কিন্তু তুই এই ড্রেসের টাকা কোথায় পেলি? তুই তো 2000 টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনেছিলি।
হ্যাঁ আমি 2000 টাকাতে পাঞ্জাবি কিনেছিলাম, পরে দেখলাম যে ড্রেসটা তোর খুব পছন্দ হয়েছে। তারপর সে 2000 টাকা পাঞ্জাবিটা ফেরত দিয়ে 1000 টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনেছি, আর তো 4000 টাকা বাকি ছিল, সেই টাকা দিয়ে তোর পছন্দের ড্রেসটা এনেছি। আর শোন আপু, তোর ভাই স্বার্থপর না।